কোলাঘাট ফুলের মার্কেট, এটি কোলাঘাট রেল স্টেশন সংলগ্ন মূলত পূর্ব মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। নদী ও গ্রামীণ যোগাযোগ পথকে ঘিরে থাকা এই অঞ্চলে বহু পরিবার ফুল চাষের সঙ্গে যুক্ত। বিশেষত গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা ইত্যাদি বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়। প্রতিদিন ভোরবেলা আলো ফোটার আগে চাষিরা তাদের ফুল নিয়ে হাজির হন কোলাঘাট বাজারে, যা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের কাছেই গড়ে উঠেছে এই ফুলের মার্কেটটি। রেলের সুবিধার কারণে এখানকার ফুল কলকাতা, হাওড়া, খড়গপুর এমনকি উড়িষ্যা পর্যন্ত দ্রুত পাঠানো সম্ভব। বাজারের পরিবেশ সকাল থেকেই উৎসবমুখর থাকে। বিক্রেতারা খুঁটিতে ঝোলানো মালা, ঝুড়ি ভর্তি গাঁদা এবং ডালায় সাজানো গোলাপের স্তূপ নিয়ে বসেন। ক্রেতাদের মধ্যে থাকেন স্থানীয় দোকানদার, ইভেন্ট অর্গানাইজাররা, সে সাথে আছে পূজা বা বিয়ে বাড়ির সরঞ্জাম সংগ্রহকারীরা, এমনকি বড় পাইকাররাও এক বাজারে ফুল কেনার জন্য আসেন। দরদাম চলে জোর কদমে, আর ভোরের কয়েক ঘন্টার মধ্যেই প্রায় সব ফুল বিক্রি হয়ে যায়। অর্থনৈতিক দিক থেকেও এই বাজারের গুরুত্ব অপরিসীম। বহু গ্রামীণ পরিবার ফুল চাষ ও বিক্রির উপর নির্ভরশীল, আর কোলাঘাটের বাজারে তাদের আয়ই মূল হচ্ছে ভরসা। পাশাপাশি সেখানে ফুলের উৎপাদনের উপর নির্ভর করে একাধিক ব্যবসা গড়ে উঠেছে, যেমন মালা তৈরির কারিগর, অনুষ্ঠান স্টেজ সাজানো, এছাড়াও ফুলের দোকান ইত্যাদি বিভিন্ন রকম প্রফেশন তৈরি হয়েছে। এইভাবে কোলাঘাট রেল স্টেশন সংলগ্ন ফুলের বাজারটি শুধু ফুল কেনাবেচার স্থান নয়, বরং গ্রামীণ অর্থনীতির যোগাযোগ ব্যবস্থা ও সংস্কৃতির এক মিলনমঞ্চ। তাই যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কোলাঘাটের এই ফুলের মার্কেট থেকে আপনারা ফুল কিনতে পারেন।